সুপ্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Shikhi Likhi ইউটিউব ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শিখব কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলা যদি আমরা নামগুলা মনে রাখতে পারি তাহলে দেখবেন কি কোনটা কোন ধরনের গ্রন্থ সেটা আমরা মনে থাকবো। তো এর জন্য আমরা একটি টেকনিক শিখব। টেকনিকটি হচ্ছে বাউন্ডেলের বেতারদানে, বাউন্ডেলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে। কি বলছি? বাউন্ডেলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে, বাউন্ডেলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে ঝিলিমিলি যুগবাণীতে, ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলার বাঁধন, তুর্ক মহিলা বাঁধন হারালো। কি বলছি? ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলা বাঁধন হারালো। দেখেন, বাউন্ডলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলা বাঁধন হারালো। কি বলছি টেকনিকটা? বাউন্ডলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে, বাউন্ডলের বেতারদানে অগ্নিবীণার মুক্তি দেখে ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলা ঘুমটা হারালো। তুর্ক মহিলা কীভাবে ঘুমটা হারালো? ঝিলিমিলি যুগবাণীতে, ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলা বাঁধন হারালো। তুর্ক মহিলা কি হারালো? বাঁধন হারালো। এখান থেকে হারালোটা মনে বোঝা যায় না, এই কারণে আমি নিচে লিখছি হারালো। তাহলে প্রথমে দেখেন বাহুন্ডেলের, বাহুন্ডেলের দিয়ে হচ্ছে বাহুন্ডেলের আত্মকাহিনী। বাহুন্ডেলের দিয়ে কি? বাহুন্ডেলের আত্মকাহিনী। আর বাহুন্ডেলের আত্মকাহিনী হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা অথবা প্রথম প্রকাশিত গল্প অথবা প্রথম প্রকাশিত লেখা বলতে পারেন। তাহলে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা হচ্ছে বাহুন্ডেলের আত্মকাহিনী। দুই দেখেন বেতার দান। দুই কি? বেতার দান। বেতার দানই দিচ্ছে বেতার দান। বেতার দান হচ্ছে প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ হচ্ছে বেতার দান অথবা গ্রন্থ। শুধু গ্রন্থ আসলেও কী হবে? বেতার দান হবে। তারপর দেখেন অগ্নিবীণা। অগ্নিবীণা দিয়ে হচ্ছে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। অগ্নিবীণা কি? প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থ। মুক্তি, মুক্তি দিয়ে হচ্ছে প্রথম প্রকাশিত কবিতা। মুক্তি হচ্ছে কি? প্রথম প্রকাশিত কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে মুক্তি। কাজী নজরুল ইসলামের কি প্রথম প্রকাশিত কবিতা মুক্তি। তারপর দেখেন ঝিলিমিলি। তারপর দেখেন কি? হ্যাঁ, ঝিলিমিলি। ঝিলিমিলি হচ্ছে প্রথম প্রকাশিত তার কি? নাটক। ঝিলিমিলি হচ্ছে প্রথম প্রকাশিত নাটক। হ্যাঁ, ঝিলিমিলি হচ্ছে প্রথম প্রকাশিত কি? নাটক। তারপর যুগবাণী। যুগবাণী দিয়ে হচ্ছে প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। যুগবাণী হচ্ছে কি? প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। তুর্ক মহিলার, তুর্ক মহিলার ঘুমটাকুলা। তুর্ক মহিলার কি কুলা? তুর্ক মহিলার ঘুমটাকুলা। তুর্ক মহিলার ঘুমটাকুলা হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত প্রবন্ধ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত প্রবন্ধ। তারপর দেখেন বাঁধনহারা লিখছি। বাঁধনহারা দিয়ে হচ্ছে বাঁধনহারা আট নম্বর। বাঁধনহারা হচ্ছে প্রথম প্রকাশিত উপন্যাস, মানে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত উপন্যাস। কি? বাউন্ডেলের বেতার দানে অগ্নিবীণার মুক্তি দেখে ঝিলিমিলি যুগবাণীতে ঝিলিমিলি যুগবাণীতে তুর্ক মহিলা বাঁধন হারালো। এখানে হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী, বেতার দান, অগ্নিবীণা, মুক্তি, ঝিলিমিলি যুগবাণী, তুর্ক মহিলার ঘুমটাকোলা, বাঁধন হারা। এই বাউন্ডেলের আত্মকাহিনী হচ্ছে প্রথম প্রকাশিত রচনা অথবা প্রথম প্রকাশিত গল্প অথবা প্রথম প্রকাশিত লেখা। বেতার দান, বেতার দান হচ্ছে প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ অথবা প্রথম প্রকাশিত গ্রন্থ। অগ্নিবীণা, অগ্নিবীণা হচ্ছে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। মুক্তি, মুক্তি হচ্ছে প্রথম প্রকাশিত কবিতা। ঝিলিমিলি, ঝিলিমিলি হচ্ছে প্রথম প্রকাশিত নাটক। যুগবাণী হচ্ছে প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। তুর্ক মহিলার ঘুমটাগুলো হচ্ছে প্রথম প্রকাশিত প্রবন্ধ। তারপর হচ্ছে বাঁধনহারা, বাঁধনহারা হচ্ছে প্রথম প্রকাশিত উপন্যাস। এখানে দেখেন একটা সিরিয়াল মনে রাখবেন, সিরিয়ালটা মনে রাখলে হইব। প্রথম কি রচনা, রচনা বা গল্প, তারপর গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থের পরে দেখেন কি কবিতা, তারপর নাটক, এরপরে কি প্রবন্ধ গ্রন্থ, তারপর হচ্ছে তোমার আপনার প্রবন্ধ, তারপর হচ্ছে কি সর্বশেষ উপন্যাস। এ হলো কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলো। আশা করি টেকনিকে আপনার মনে থাকবেই, ঠিক আছে? এটা কি বিশ্বাস করে মুখস্থ করে ফেলেন, তাহলে দেখবেন কি আপনার ভুল হবে না, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং Shikhi Likhi ইউটিউব এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।